তো আমার আবার কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। এখানে বর্তমান তো দেখতেছে যে কি পরিস্থিতি, এক এক রকম পুলিশের উপরে বিভিন্ন চাপ, নানান রকম নানান আছে। আচ্ছা, তো যাই হোক, তোমরা আসছো আমার দেখতে, আমি খুশি হয়েছি। তোমরা চলে যাও ইনশাল্লাহ, আমি ভালো থাকবো। আমি কোনোদিন কারো খারাপ করি নাই। দোয়া আছে।
বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় দল আওয়ামী লীগ। আমার মনে হয় যে নির্বাচন দিয়ে তাদেরকেই আনাটা ভালো, বেটার। কারণ তারা এলিভেট এক্সপ্রেস, মেট্রো রেল, বৃদ্ধ ভাতা, প্রতিবন্ধী ভাতা, মাতৃ ভাতা, কত রকমের ভাতা, মানে অনেক উন্নয়ন করছে। তো সেই উন্নয়নের দিক থেকেই মানে যতটুকু আমাদের চোখে বাজে ততটুকু আমরা বলতেছি। সবাই বলতে চায়, কেউ কিন্তু বলতে পারে না। অনেক মানুষ ওই সরকারের আগেই ভালো ছিল বলে, কেউ তো কথা বলতে পারতেছে না। তার বাক স্বাধীনতা কোথায়? বাক স্বাধীনতা মানেটা কি? বাক স্বাধীনতার মানে হলো যে কথা বলতে পারে তাকেই বাক স্বাধীনতা বলা হয়। জনপ্রিয়তা সবারই আছে, বিএনপিও কম না। কিন্তু এই দেশে যদি বাক স্বাধীনতা কেড়ে আনতে হয় তাহলে আপনি সব দলের সুযোগ দিতে হবে, সবাই এসে নির্বাচন, কারণ দেশটা সবার। সে চলে গেছে তার ব্যক্তিগত ব্যাপার, সে আবার আসবে, তার নির্বাচন তার অধিকার আছে। সে বিচারের মাধ্যমে সে নির্বাচন আসুক, তাকে আগে নির্বাচন করুক, তারপর না তো হয়তো নির্বাচনটা আগে দেওয়া হোক, না তো বিচার আগে দেওয়া হোক, এটা যে কোনো একটা করতে হবে। আপনার আপনি সবটাই ধরে বসে থাকলে তো হবে না। আমার ব্যক্তিগতভাবে যে দল উন্নত ভালো করবে সে দলই ক্ষমতা আসবে। আগের মতো এখন দেশ নাই, ওইরকম কথা বলার সুযোগ সুবিধা কারো হয়তো থাকে, কারো হয়তো থাকে না। এখন হয়তো এরকম ইনকাম নাই, যাত্রী নাই, লোক নাই, আমাদের ইনকাম সোর্স অনেক কম।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। আওয়ামী লীগ কোনো চাঁদাবাজকে পছন্দ করে না, আওয়ামী লীগ কোনো দুর্নীতিবাজকে পছন্দ করে না, আওয়ামী লীগ কোনো ধর্ষণকারীকে পছন্দ করে না, আওয়ামী লীগ কোনো লুটপাটকারীকে পছন্দ করে না। জামাত, বিএনপি, মৌলবাদী গংয়ের যে অত্যাচার, ওদেরই।
এনসিপির কালে কালে জুতা মারা তালে তালে, এনসিপির চামড়া তুলে নেব আমরা, নাসির চামড়া তুলে নেব আমরা। সালাউদ্দিন ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ।